নমস্কার বন্ধুরা, আমাদের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের গন্তব্য হলো জগদলপুর। জগদলপুর হলো ভারতের অঙ্গরাজ্য ছত্তিশগড়ের বস্তার জেলার একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। সারা রাজ্য জুড়ে সৌন্দর্যের কোনো খামতি নেই এখানে। এখানে ঘন সবুজ অরণ্যের হাতছানির সাথে পাবেন নদী ও জলপ্রপাত। ছত্তিশগড় রাজ্যের জগদলপুর বিখ্যাত পাঁচটা জলপ্রপাতের জন্য। এখানে বেশ কয়েকটি জলপ্রপাত ছাড়াও এই জেলায় রয়েছে অসংখ্য উপত্যকা এবং বহু প্রাচীন গুহা। প্রকৃতিপ্রেমিক ও অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের কাছে এটি একটি আকর্ষণীয় আদর্শ স্থান। আমাদের আজকের এই ভিডিওতে থাকবে জগদলপুর কিভাবে যাবেন, কোন সময় যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, ট্যুর প্ল্যান কি হবে, আমরা কিভাবে ঘুরেছিলাম এবং সবশেষে থাকবে এই ট্যুরের মোট খরচ কত হয়েছিল। হাওড়া থেকে সরাসরি একমাত্র train one eight zero zero five Sambaleshwari express জগদলপুরে নেমে জগদলপুর ঘুরতে পারেন। এছাড়াও বিমান বা ট্রেনে রায়পুর গিয়ে ওখান থেকে বাসে বা প্রাইভেট গাড়িতে জগদলপুর যেতে পারেন। রায়পুর থেকে জগদলপুরের দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। অনেকে ভাইজাক আরাকু থেকে জগদলপুরে যান, সেক্ষেত্রে বিশাখাপত্তনমে গিয়ে ওখান থেকে one eight five one four Kirandul প্যাসেঞ্জারে জগদলপুর যাওয়া যায়। আমাদের এই ট্রিপটা ভাইজাক আরাকু জগদলপুর ছিল, তাই আমরা বিশাখাপত্তনম থেকে one eight five one four Visakhapatnam Kirandul এক্সপ্রেসে ট্রেন থেকে জগদলপুর গিয়েছিলাম। আমরা এই ট্রেনে উঠেছিলাম আরাকু থেকে। আরাকু থেকে টাইমিং ছিল রাত্রি সাড়ে বারোটা।
জগদলপুর গরমকাল বাদ দিয়ে, অর্থাৎ এপ্রিল মে জুন মাস বাদ দিয়ে যে কোনো সময় যাওয়া যেতে পারে। জগদলপুরের জলপ্রপাত এবং সবুজ প্রকৃতির সমাহারকে উপভোগ করতে চাইলে জুলাই থেকে সেপ্টেম্বর মাসে যেতে পারেন। তবে এই সময় বর্ষার কারণে গুহাগুলি বন্ধ থাকে। চিত্রকূট জলপ্রপাত বর্ষার সময় জল বেশি থাকে বলে এই সময় গেলে চিত্রকূটে বোটিং করতে পারবেন না। আমরা সেপ্টেম্বর মাসে গিয়েছিলাম। বর্ষার ঠিক পরে জগদলপুর গেলে সবুজ সমাহারের পাহাড়ি ভ্যালির সাথে গুহাগুলির ট্রেকে আনন্দ উপভোগ করতে পারবেন। এর জন্য অক্টোবর থেকে ডিসেম্বর মাসে যেতে পারেন। জগদলপুর স্টেশনের কাছে বিভিন্ন মানের হোটেল পেয়ে যাবেন। এদের মধ্যে অতিথি হোটেলটি বেশ সুন্দর। এছাড়াও দন্তেশ্বরী মন্দিরের কাছে, চিত্রকূট ওয়াটারফলের কাছে এবং জগদলপুরের মূল বাজারের কাছে বিভিন্ন মানের হোটেল পেয়ে যাবেন। কয়েকটি হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। জগদলপুরে প্রধান আকর্ষণ হল পঞ্চপ্রপাত। এদের মধ্যে চিত্রকূট জলপ্রপাত বিখ্যাত। এই চিত্রকূটকেই আমেরিকার নাইগ্রা জলপ্রপাতের সাথে তুলনা করা হয়। এছাড়াও রয়েছে তিরথগড় জলপ্রপাত, চিত্রধারা জলপ্রপাত, মেন্দিঘুমার জলপ্রপাত, তামারঘুমার জলপ্রপাত। এই গেল পঞ্চপ্রপাত। এছাড়াও এখানে রয়েছে বস্তার প্যালেস, কুটুমসার গুহা, Kanger Valley National Park, Danteshwari Temple, Balaji temple. এছাড়াও রয়েছে দণ্ডক গুহা, কৈলাস গুহা, মন্দারকোটা গুহা। আমরা গিয়েছিলাম সেপ্টেম্বর মাসের শেষে, সেই সময় গুহাগুলি বন্ধ ছিল। এখানে আদিবাসীদের মিউজিয়াম দেখতে একদম ভুলবেন না। ছত্তিশগড় হলো জলপ্রপাতের রাজ্য। বর্ষায় সেই জলপ্রপাতগুলি ফুলে ফেঁপে ওঠে। সেই সব দেখতেই জগদলপুরের সাথে আরও বেশ কিছু দর্শনীয় জায়গায় আপনারা ট্যুর প্ল্যানে অ্যাড করে নিতে পারেন। আমরা এই প্ল্যানটি ভাইজাগ আরাকুর সাথে অ্যাড করেছিলাম। আমি কিছু প্ল্যান দিলাম, আপনাদের সুবিধা মতো আপনারা চেঞ্জ করে নিতে পারেন।
প্রথমে আসি দু রাত্রি তিন দিনের প্ল্যান। হাওড়া থেকে সম্বলেশ্বরী এক্সপ্রেস করে চলে আসুন জগদলপুর। জগদলপুর আসার জন্য ডিরেক্ট ট্রেন এই একটাই। রাত্রি দশটার পর জগদলপুর পৌঁছাবে। সেই রাত্রি জগদলপুর হোটেলে থাকুন। পরের দিন একে একে দেখে নিন Danteshwari temple, Balaji temple, Dantiwada temple, Tamarguma waterfall, Mendighuma waterfall, Chitrakote waterfall, Chitradhara waterfall, Tirathgarh waterfall, Kanger Valley National Park, Kutumsar cave. সেই একই দিনে রাত্রিবাস করুন জগদলপুরে। পরের দিন ট্রেনে করে চলে আসুন কোরাপুট। তারপরের দিন ব্রেকফাস্ট করে বেরিয়ে যান দেউমালির উদ্দেশ্যে। ওই পঞ্জিশিল ফলস, কোরাপুট জগন্নাথ মন্দিরও দেখতে ভুলবেন না। নাইট স্টে করুন কোরাপুটে। আবার আপনারা চাইলে ভাইজাগ আরাকু হয়ে জগদলপুর কোরাপুট ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে হাতে এক সপ্তাহের মতো সময় নিয়ে যেতে হবে। ভাইজাগ আরাকু জগদলপুরের কমপ্লিট ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের এইবার ট্যুর ছিল ভাইজাগ আরাকু জগদলপুর ট্যুর। আমরা ভাইজাকে ছিলাম দুরাত্রি। পরের দিন আরাকু ঘুরে রাতের ট্রেন ধরে চলে যাই জগদলপুরে। তৃতীয় রাত্রি কাটাই ট্রেনে। সকালবেলায় জগদলপুর হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি আমাদের প্রথম গন্তব্য দন্তেশ্বরী টেম্পলে। ভারত জুড়ে যে বাহান্নটি শক্তিপীঠ আছে তাদের মধ্যে দন্তেশ্বরী মন্দির একটি। এই মন্দিরটি চোদ্দ শতকে তৈরি হয়েছে। এই মন্দিরটিতে ছত্তিশগড়ের দন্তেওয়াড়া শহরে রয়েছে। দন্তেওয়াড়ার নামকরণ করা হয়েছে দেবী দন্তেশ্বরীর নাম অনুসারে। এই স্থানে সতীর দাঁত পড়ার জন্যই নাম হয় দন্তেশ্বরী। দন্তেশ্বরী টেম্পল দেখা হয়ে যাওয়ার পর আমরা গেলাম বালাজি টেম্পলে। প্রভু বালাজি বা শ্রী ভেঙ্কটেশ্বর স্বামীকে উৎসর্গ করে অন্ধ্র অ্যাসোসিয়েশন সদস্যরা এই ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন। এটি বালাজি মন্দির নামে পরিচিত। এখানকার প্রসাদ আমাদের খুব ভালো লেগেছিল। এখানকার প্রসাদ খেতে একদম ভুলবেন না।
বালাজি টেম্পল ঘোরা হয়ে যাওয়ার পর আমরা গেলাম তামারঘুমার ওয়াটারফল। বস্তার জেলার প্রকৃতির অপার সৌন্দর্যের জন্য পরিচিত। চিত্রকূট যাওয়ার পথে দেখা যাবে তামারঘুমার ওয়াটারফল। এই জলপ্রপাতটি সরাসরি ইন্দ্রাবতী নদী থেকে প্রবাহিত হয়েছে, যা একশো ফুট উচ্চতা থেকে পড়েছে। বর্ষাকালে এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখতে অপরূপ লাগবে। এই এলাকার চারপাশে ময়ূরের উপস্থিতির কারণে এই জলপ্রপাতটি স্থানীয়ভাবে মুরঝুমার নামেও পরিচিত। এরপর আমরা গেলাম মেন্দ্রি ঘুমার ওয়াটারফল। এই ওয়াটারফলটি তামারঘুমার ওয়াটারফল থেকে কিছুটা দূরে রয়েছে। এই ওয়াটারফলটি প্রধানত মেইন শহর থেকে চুয়াল্লিশ কিলোমিটার দূরে রয়েছে। এটির পাশে সুন্দর একটি গ্রিন ভ্যালি রয়েছে। এই জলপ্রপাতটি একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ ফুট উচ্চতা থেকে পড়ছে। এরপর আমরা গেলাম জগদলপুরের প্রধান আকর্ষণ চিত্রকূট জলপ্রপাতে। চিত্রকূট জলপ্রপাতটি ভারতের ছত্তিশগড় রাজ্যের বস্তার জেলার ইন্দ্রাবতী নদীর ওপর গড়ে উঠেছে। এই জলপ্রপাতটি জগদলপুর থেকে চল্লিশ কিলোমিটার এবং রায়পুর থেকে দুশো তিয়াত্তর কিলোমিটার দূরে রয়েছে। এই জলপ্রপাতটির উচ্চতা হলো নব্বই ফুট। এই ওয়াটারফলটির দৈর্ঘ্য থেকে প্রস্থ বেশি। এর প্রস্থ প্রায় তিনশো মিটার। এর প্রসারণ এবং বর্ষার সময় জল পরিবহন করার মাত্রা বেশি বলে এই জলপ্রপাতকে আমেরিকার নায়াগ্রা ফলসের সাথে তুলনা করা হয়। এই জলপ্রপাতটি ইন্ডিয়ান নায়াগ্রা নামেও পরিচিত হয়েছে। বর্ষাকালের সময় এই জলপ্রপাতে জলের রং অনেকটা ঘোলাটে হয়ে যায়। শীতকালে জলের পরিমাণ কম থাকে বলে এখানে বোটিং করা যায়। আমরা যখন গেছিলাম তখন জলের আধিক্যের জন্য এখানে বোটিং বন্ধ ছিল। চিত্রকূট জলপ্রপাত থেকে প্রায় দশ মিনিট দূরত্বে রয়েছে চিত্রধারা ওয়াটারফল। এখানে একটি ছোট্ট জলধারা বড় বড় পাথরের মধ্যে দিয়ে বয়ে চলেছে। চিত্রধারা ওয়াটারফল দেখা হয়ে যাওয়ার পর আমরা গেলাম তিরথগড় ওয়াটারফল। তিরথগড় ওয়াটারফল জগদলপুরে যে পাঁচটি ওয়াটারফল রয়েছে এর মধ্যে জনপ্রিয় হল চিত্রকূট এবং তিরথগড়। এই ওয়াটারফলটি জগদলপুরের প্রধান শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে রয়েছে। এই জলপ্রপাতটি বিখ্যাত কাঙ্গার ভ্যালি ন্যাশনাল পার্কে অবস্থিত।
এই জলপ্রপাতটি যাওয়ার সময় রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ থাকে। এই এলাকাতে ছত্তিশগড়ের গোন্ড উপজাতি দেখা মিলবে। এই জলপ্রপাতটি মুঙ্গা নদীর ওপর তৈরি হয়েছে। প্রায় তিনশো ফুট উচ্চতা থেকে নিমজ্জিত হয়েছে এই নদীটি। এটি একটি ক্যাসকেড ওয়াটারফল। এই জলপ্রপাতটি পাহাড়ের নিচে নামার সময় একাধিক ক্যাসকেটে বিভক্ত হয়ে যায়, যার ফলে এই জলপ্রপাতটির গোড়ায় একটি প্রাকৃতিক সুইমিং পুল তৈরি হয়েছে। এই ওয়াটারফলটিতে যাওয়ার জন্য প্রায় দুশোটা সিঁড়ি নেমে যেতে হবে। আগেই বলেছি, এই জলপ্রপাতটি কাঙ্গার ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে যেতে হয়। এই ন্যাশনাল পার্কের মধ্যেই রয়েছে কুটুমসার কেভ। আমরা যখন গিয়েছিলাম কেভ বর্ষার কারণে বন্ধ ছিল। এরপর আমরা হোটেলে ফিরলাম। সেই দিন রাতে ছিলাম জগদলপুরে। তারপর দিন আমরা সম্বলেশ্বরী ট্রেনে করে হাওড়া ফিরে আসি। আমরা যেহেতু আরাকু থেকে জগদলপুর গিয়েছিলাম আর সেখানে এক রাত্রি ছিলাম, তাই আমি শুধু জগদলপুরের খরচের হিসেব দিচ্ছি। আরাকু থেকে জগদলপুরের ট্রেন খরচ ছিল এসি পাঁচশো পাঁচ টাকা, নন এসি একশো পঁয়তাল্লিশ টাকা। জগদলপুরের হোটেলে পড়েছিল এক হাজার টাকা, যা ট্রিপল শেয়ারিং করে দাঁড়ায় তিনশো তেত্রিশ টাকা। জগদলপুরে একদিন গাড়ি ভাড়া ছিল তিন হাজার টাকা, যা ছয় দিয়ে ভাগ করলে হয় পাঁচশো টাকা পার হেড। খাবার ছিল তিনশো টাকা পার হেড। এন্ট্রি ফিস ছিল পঞ্চাশ টাকা per head. Jagdalpur to Howrah train ছিল এসি গেলে পড়বে এক হাজার চারশো পঁচিশ টাকা, নন এসি গেলে পড়বে পাঁচশো তিরিশ টাকা। এখানে বলে রাখি, জগদলপুর থেকে হাওড়া আসার সময় আমাদের ট্রেনের গণ্ডগোল থাকার জন্য আমরা জগদলপুর স্টেশনে উঠিনি, আমরা উঠেছিলাম তিতলাগড় স্টেশনে। মনে রাখবেন, সমস্ত খরচ সময় অনুসারে আপ ডাউন হয়। আপনারা জগদলপুরের সাথে দিন এবং জায়গা অ্যাড করলে খরচও বাড়বে।